এবার অনেক ব্যক্তিরা কিভাবে পুরুপ দেয় জানেন তারা বলে নাকি আমাদের নবীর পিতামাতা অমুসলিম আর এই বক্তব্য কারা দেয় জানেন আমি নাম নাওটা অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম কিন্তু নাম না নিলেও হচ্ছে না অনেক মানুষ মোবাইল ইউজ করেন সোশ্যাল মিডিয়ায় কয়েকজন ব্যক্তি আছে একজনের নাম আব্দুর রাজ্জাক কি নাম আব্দুর রাজ্জাক বাংলাদেশের একজন বক্তা আর আমাদের ভারতের বিরাদা রাহুল বলে আছে আর মুন্তাজুল ইসলাম আর কয়েকজন ব্যক্তি আছে যারা সোশ্যাল মিডিয়ায়তে এরকম বক্তব্য আমি বলবো ভাই খুবই নম্র সাথে বিনয়ের সাথে আমি আপনাদেরকে বলছি আপনাদের রূপটা আপনি একবার মাইন্ডে ঘোরান তো আপনারা যে দলিলটা সেটা আপনি একবার বারবার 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 কল্পনা করুন তো যে আপনাদের দলিলটা কত মজবুত আর আপনাদের কথাটা কোথা নিয়ে যাচ্ছে আপনাকে একবার ভাবুন তো আমি আপনাদেরকে এই জন্য বলছি যদি আপনার ইমানটা সই থাকে না হয়ে যায় আচ্ছা তাদের প্রমাণটাকে নেন তারা বলেন আল্লাহ নবী চল্লিশ বছর পরে নবী হয়েছে এটা তো প্রথমে ভুল আকিদা আমাদের আকিদা হচ্ছে নবী চল্লিশ বছর পরে নবী হওয়া প্রকাশ করেছে মানে এলানে নবুয়াদ করেছে কিন্তু নবী আগে থেকে ছিলেন আচ্ছা ঠিক আছে এটা ভুল আকিদা তারা বলে নবী চল্লিশ বছর পরে নবী হয়েছে এক দুই নম্বর যখন চল্লিশ বছর পরে নবী হয়েছে মহান নবী সাল্লাহ আলাইসাল্লাম দুনিয়াতে আগমন করার পূর্বেই উনার আব্বা হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালানু ইন্তেকাল করেছেন

মুসলমান নয় তারা হচ্ছে অমুসলিম তার হচ্ছে কাফের বলো নাউজুবিল্লাহ এই যুক্তিটা পুরুপটা আপনাকে কি লাগছে আপনাদের মাইন্ডে কি মনে হচ্ছে এই দলিলটা ঠিক আছে কি গো আরে এত ভাবছেন কেন পরিষ্কার ভাবে বলুন না এই দলিল ঠিক নেই গড়বড় কিন্তু এই দলিল দিয়ে আজকে আমাদের আপনাদের সকলের ঈমানটা নষ্ট করার ষড়যন্ত্র চলছে না চলে না গো এ, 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 লাগ बेना, লাগ बेना। এর উত্তর লাগবে না লাগবে না এর জবাব শোনা দরকার আছে না নেই আমি দুই ভাবে জবাব দেব যেভাবে প্রশ্ন সেভাবে জবাব শোনেন যারা বলেন চল্লিশ বছর পরে নবী প্রকাশ হওয়া করেছেন নবী হওয়া তার পূর্বে তিনার পিতামাতা মাতা ইন্তেকাল করেছেন সেই জন্য তার পিতামাতা মাতা অমুসলিম আমি বলবো এইটা আপনার দাবি তো তাহলে আপনি বলুন হজরত ঈসা নবী আলী সালাম আল্লাহর নবী ইনার পরে আমাদের নবী এসছেন হজরত ঈসা নবী আলী সালামের পরে আমাদের নবীর পূর্বে টোটাল কতটা বছরের গ্যাপ ছিল ঈসা নবী আলাইহিস সালাম আসমানে উঠে যাওয়ার পরে আমাদের নবীর আসার আগে মাঝখানের যে যুগটা এটা কত বছরের ছিল অনেকে লিখেছেন 500 বছরের অনেকে লিখেছেন বছরের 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 বিবরণ কিন্তু আছে আমি যে কোনো একটা নিয়ে নিলাম 600 বছর বা আমি পাঁচশো বছর নিয়ে নিলাম আমি ওই সমস্ত ভাইদেরকে বিনয়ের সাথে বলবো ভাই আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখছি সে প্রশ্নটা কি তাহলে আপনি এটা নিশ্চিতভাবে বলছেন তো যে 40 বছর পরে নবী হওয়া প্রকাশ করেছেন তার পূর্বে পিতামাতা ইন্তেকাল করেছেন তাই অমুসলিম তো ঈসা নবী আলাইহিস সালামের আসমানে উঠে যাবার পর থেকে আমাদের নবী আসার আগে পর্যন্ত তো কোন নবী আসেনি ওই যুগটাকে বলা হয় ফাতরাতের যুগ কি বলা হয় ফাতরাত তুমি এটা দাবি করছো যে ওই 500 বছর বা 600 বছরের যে গ্যাপ ওই গ্যাপের মধ্যে কোন মুমিন ছিল না কোন আল্লাহর বিশ্বাসে ছিল না তুমি কি ওখানে জন্ম হয়েছিলে যে তুমি প্রমাণ করে দিলে যে যারাই বা জামানায় ফাতরাতে ফাতরাতে যুগে ছিল তারা মুসলমান নয় কেন নয় কারণ নবী প্রকাশ করেননি নবী হওয়াটা এই যে দাবিটা পুরোপুরিভাবে ভুল দাবি কিভাবে জানেন আমি বলি আপনাদেরকে শুনে প্রথমত এখানে দুটো জিনিস জানতে হবে এক যখন আল্লাহ পাক যখন কোন যুগে কোন নবী পাঠান না তার ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন আমি কোন قومকে কোন আমার বান্দাকে আযাব দেই না যতক্ষণ পর্যন্ত তাদের কাছে কোন নবীকে আমি আমার বার্তা নিয়ে না পাঠাই তার মানে হচ্ছে একটাই ফাতরাতের যুগে কোন নবী আসেনি তো যখন ফাতরাতের যুগে কোন নবী আসেনি তো ওই যুগে যারা ইমান আনতে পারেনি ওই যুগে যারা সঠিক আকিদা আনতে পারেনি তাদের উপরে কি আজাব হবে আজাব হবে আজাব হবে না তার কারণ কোরআনে আল্লাহ পাক বলেন তারা আজাব থেকে মুআফ হয়ে যাবে তাদের জন্য আজাব যারা জামানায় ফাতরাতের মধ্যে যারা শিরিক কুফর কিছু করেনি যারা কুফর শিরিক কিছু করেনি কোনো নির্দিষ্ট নবী যতক্ষণ পর্যন্ত আমি না পাঠাব তারা যদি শিরিক কুফর থেকে বিরত থাকে তো তারা আজাব থেকে তারা মুক্ত এটা হচ্ছে কোরআনুল কারীমের আয়াত আজ কোন মানুষ নিজের যুক্তি দিয়ে লজিক দিয়ে নিজের ব্যক্তিগত রিসার্চ গবেষণা দিয়ে আজকে আপনাদের মতো সঠিক মমিন মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তিদেরকে ঈমানহারা করার অপচেষ্টা চালানো হচ্ছে এটা হচ্ছে এক নম্বর কথা মনে রাখতে হবে আর দুই নম্বর কথা মনে রাখতে হবে এটা কি কোনো দলিল আছে যে ফাতরাতের যুগে কে কে ঈমান এনেছিল কে কে ঈমান আনেনি কোনো এরকম দলিল আছে কারোর কাছে না

ফাতরাতের যুগে এমন অনেক আল্লাহর প্রিয় বান্দা ছিলেন যারা শিরিক করেননি যারা কুফর করেননি যারা হারাম কাজে লিপ্ত ছিল না এমন অনেকে মত পর্যন্ত খাননি যে সময় মদ একেবারে বিরাট প্রচলিত ছিল কিন্তু সেই যুগে অনেক আল্লাহর প্রিয় বান্দা যারা কোনো ভাবে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেনি কুফর করেনি এরকম অনেক বান্দা ছিল ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে আল বিদায় এবার নিহায় উঠিয়ে দেখুন আজকের আহলে হাদিস ভাইরা যারা এই রকম নোংরা আকিদা পোষণ করেন আমি বলবো আপনাদের দাদা হুজুর যাকে আপনারা দাদা হুজুর ভাবেন ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ফাতরাতের যুগে কোন কোন ব্যক্তিরা আল্লাহর আযাব থেকে মাফ হয়ে যাবে কারা মুক্ত হবে তার বিবরণ কিন্তু আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে সুতরাং এটা প্রমাণ হয়ে গেল যে ফাতরাতের যুগে সবাই কাফের সবাই মুশরিক ছিল না আমাদের নবীর পিতা মমিন মুসলমান কিনা এর আমি একটি কোরআন থেকে আপনাদেরকে পুরুপ দেব। কোরআনের উপরে তো কোনো কথা নেই কোন মোল্লার কথা চলবে না কোন মনুষ্যের কথা চলবে না কোন বক্তার কথা চলবে না কোন আহলে হাজিসের কথা চলবে না কোন আহলে হাবিসের কথা চলবে না কোন বদ মজাহের কথা চলবে না কোরআন যেখানে আসবে ওখানে অন্য কোন ব্যক্তির কথা নট একসেপ্টেবল হবে সুতরাং কোরআন কি বলছে দেখুন পবিত্র কোরআন কারি সুরায় আয়াত নম্বর দুইশো কত নম্বর আয়াত

হুজুর আই উইল নট নো এবাউট দিস আয়াত আমি এই আয়াত সম্পর্কে জানব না মানে কেন কি করে জানব কি করে বুঝব কি করে সম্ভব কারণ আল্লাহ বলছেন হে নবী আমি আপনাকে সিজদা আদায়কারীদের মধ্যে আপনাকে ঘুরিয়েছি সিজদা আদায়কারীদের মধ্যে ঘুরিয়েছি বলতে কি বোঝাতাইছেন আল্লাহ এর ব্যাখ্যা একমাত্র মুফাসির ঠিক মতো করতে পারবে কি পারবেন না আমি অনেকগুলো তাফসির এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমার জেহেনের মধ্যে সত্তর খানা তাফসিরের কিতাবের হাওয়ালা মুফাসিরের নাম এবং ইবারত সহ আলহামদুলিল্লাহ মুখস্থ আছে কিন্তু সবগুলো সত্তর খানা নাম নেব না আমি মাত্র তিন চার পাঁচটি তাফসিরের নাম নেব যে তাফসির গুলো গ্রহণযোগ্য তাফসির যেখানে ব্যাখ্যা সহকারে কোরআনুল করিমের সুরায় সোহরার আয়াত নম্বর দুইশো উনিশের ব্যাখ্যা করা হয়েছে

আমার আদি পিতা আদম থেকে হজরত আবদুল্লা রাহু পর্যন্ত আমি যতজন পুরুষের পিঠে ছিলাম কারণ একজন ব্যক্তি যখন অবিবাহিত থাকে তার পুত্র আল্লাহ তার জন্য যে পুত্র সন্তান রেখেছে তার পিছতে থাকে কিন্তু যখন সে বিবাহ করে বিবাহ করার পরে ওই আপনার নূরটা বলতে পারেন বা আপনার সন্তানের নসলটা তার মায়ের গর্ভে যায় তো আল্লাহর নবী বলেন আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে আমার পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত আল্লাহ পাক মুফাসসির বলেন আল্লাহ পাক মহান নবীকে পবিত্র পিঠে এবং পবিত্র পেটের মধ্যে স্থান স্থানান্তরিত করেছেন একটা ব্যাখ্যা পেয়ে গেলেন দুই নম্বর তাফসীর তাফসীর আলুসি

আল্লাহর রসুল সাল্লামের সম্পর্কের আয়াতের ব্যাখ্যায় এক বিখ্যাত জগৎ বিখ্যাত মুফাসির আল্লামা আলুসি তিনি লিখছেন এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে হে নবী আমি আপনাকে সিজদা সাজদা আদায়কারী ইমানদার বিশ্বাসী মুওয়াহিদ আল্লাহ বিশ্বাসী ব্যক্তির পিঠে পিঠ থেকে নিয়ে আল্লাহ বিশ্বাসী মুমিনা মুওয়াহিদা সাজদা আদায়কারী মহিলার করবে আপনাকে স্থানান্তরিত আমি করেছি

তো তিনটে তাফসীরে আমি উদ্ধৃতি দিলাম তিনটে এই রকম মোটামুটি এখনো 76 খানা তাফসীর আমার মাইন্ডে মুদ আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আছে কিন্তু আমি তিনটে তাফসীর দিয়ে প্রমাণ করলাম এই আয়াতের ব্যাখ্যা থেকে পবিত্র কোরআন সূরা শুরা আয়াত নম্বর 219 থেকে প্রমাণ হলো যে আল্লাহর নবী আদম সালাম থেকে নিয়ে আব্দুল্লাহ পর্যন্ত কোনো কাফের কোনো অমুসলিম কোন মুশরিক ব্যক্তির পিঠে কোনো অমুসলিম মুশরিক মহিলার গর্ভে নবী ছিলেন না আদম নবী থেকে নি হজরত আব্দুল্লাহ রাদি আল্লাহ তালু পর্যন্ত যত পুরুষের পিঠে নবী গেছেন এই নূরটা মুন্তাকিল হয়েছে স্থানান্তরিত হয়েছে তারা মমিন মুসলমান ছিলেন এবং যতজন সৌভাগ্যবতী মহিলা যিনি না মহান নবীর নূরকে নিজের গর্ভের মধ্যে রাখার সৌভাগ্য লাভ করেছেন তারা সকলেই ছিলেন মমিনা এবং মমিনা মুহিদা এবং আল্লাহ বিশ্বাসী এটা হচ্ছে কোরআনুল কারিমের একটি আয়াত এবং তার তিন তিনটি তাফসির আমি ব্যাখ্যা করলাম এবার মহান নবীর হাদিস থেকে প্রমাণ করব আমি যে মহান নবী নিজে বলেন আমার পিতা মাতা অমুসলিম ছিল না কিভাবে ইমাম হাকিম নিশাপুরী ওনার লেখা কিতাব আল মুস্তাদরাক আলা সহিহাইন

যে গুগল থেকে মহাদ্দেশ পাস করেছে গুগল থেকে একজন আলেম পাস করেছে সে নিজেকে গুগল মাওলানা গুগল মহাদ্দেশ গুগল মুফতি আজকে বাজারে হাটে ঘাটে মাঠে সব জায়গায় পাওয়া যায় ওই সমস্ত বক্তাদের ওই সমস্ত মুফতিদের ওই সমস্ত আলেমদের কথা শুনে আপনি নিজের ইমানটাকে গড়বড় করবেন না কোরআনুল কারীমের আয়াত আর তাফসীর এবং হাদিস শুনে নিজের ইমান আকীদাকে মজবুত করবেন এটা আপনাদের আমি হাতে ছেড়ে দিলাম কোনটা ডিসাইড